কোলে নিতে চাচ্ছিল না, আমাকে দেখে সবাই নাকে কাপড় দিয়ে সরে থাকছিল। ওইরকম সময় তুমি আমার কপালে আব্বা বলে চুমো খেয়েছো মা, একবার তোমার কপালে চুমো খেয়ে দেখি না। যখন তুই তোর মায়ের কপালে একবার চুমো খাবি, ওই বৃদ্ধা মাটা যার দেহে শুধু খালি হাড় আর চামড়া আছে, খোদার কসম করে বলছি চোখের কোণে পানির বিন্দু আসবে, আর সে ফেরেশতাদের চোখে পানি আসবে, বলবে রাব্বি আল্লাহ, এক সন্তান তার মায়ের কপালে চুমো খেয়েছে, মায়ের চোখে পানি এসে গেছে। রব্বে জুলজালাল বলে বোকা কোথাকার। দুনিয়া দেখেছে ছেলে মায়ের কপালে চুমো খেয়েছে, তোরা দেখেছিস ছেলে মায়ের কপালে চুমো খেয়েছে, আমি আল্লাহ দেখেছি, আমার রহমতের চোখ দেখেছে যে এক বান্দা জান্নাতের চৌকাঠের উপরে চুমো খেয়েছে, মায়ের চোখে পানি আসার আগে আমার রহমতের দরিয়া জোশ মেরেছে, আর মা বেটার জীবনের গুনাহ প্রথম চুমাতেই মাফ হয়ে গেছে। এই জিন্দেগিতে বাপ মার হাত ধরে চুমো খায় নাই, ওর হায়ার করা বাবা এসে খরগোশের মতো নরম, হুজুর বাবা। ফেরেশতা বলছে শালা ঠোঁটের নাম্বার দে, উপর নামু নাম্বার দেখো ধনবো কিরকম, খালি দেখবি খালি বাঁশ তুলে ওর বাপ দাদা বাঁশ দিয়ে যাবে, বাঁশ তুলে কি বলে চুমো খাচ্ছে। গোটা জিন্দেগিতে মার হাত ধরে চুমো খেয়ে যা। হ্যাঁ, আরে মোসাফা করে যদি জীবনের গুনাহ মাফ করাতে চাও তো এখান থেকে উঠে গিয়ে সোজা বাপের হাত ধরে মোসাফা করে নাও। যত হুজুরের হাতে মোসাফা করবি, ও নেশা সাহেব, জেহাদি সাহেব, আর জয়নাল সাহেব, আর অয়নাল সাহেব, আর ফয়নাল সাহেব, যা হাতে মোসাফা করবি, কি সুন্দর নরম, আহ হুজুর রে, হম একই বলো হুজুর রে। সুমখে কোনো লাভ নেই। এখান থেকে উঠে গিয়ে বাড়ি থেকে বাপের হাতে মোসাফা করবি, মনে হবে যেন ফাটা বাঁশে হাত যাচ্ছে। আরে তুই তো মোসাফা করছে, ফাটা বাঁশের মতো শক্ত তরতর করছে। বাপের হাতটা টিপে বলবি, আব্বা তোমার হাত এত শক্ত কেন? দেখবি বাপের চোখের কোণে পানি আসবে, বলবে বেটা গরিবের সংসারে কখনো নাঙল ধরেছি, কখনো কোদাল ধরেছি, কখনো ঝাঁকা মাথায় করেছি, কখনো মুটেগিরি করেছি, কখনো ফুটপাতে বসে তোর জন্য মানুষের দুয়ারে দুয়ারে কাজ করেছি, সারাটা জীবন বুকে গামছা জড়িয়ে কোমরে গামছা বেঁধে আমি তোর জন্য খেটেছি, তোর মুখে দুটো অন্ন তুলে দিতে, সুখের জীবন তোর গড়ে দিতে। আমি খাটতে খাটতে হাতটা একেবারে শক্ত হয়ে গেছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, ওই শক্ত বাপের হাতে একবার চুমো খেয়ে খালি বলে দিও, আব্বা আমার মতো হতভাগার জন্য আপনি আপনার সোনার হাতটা তো নরম করে ফেলেছেন, এত নরম হাতটা তো শক্ত করে ফেলেছেন। আপনি যখন বাপের ওই কড়া পড়ে যাওয়া হাতের উপরে চুমো খাবেন, ফেরেশতারা তখন আপনার নামটা খোদার সামনে তুলে বলবে, রব্বি আল্লাহ, সন্তান বাপের ব্যথা দেখে এখনো পর্যন্ত মুখটা ঠেকিয়ে রেখেছে। রব্বে জুলজালাল বলে হাত থেকে মুখ তোলার আগে ওর জীবনের গুনার খাতাটা তুলে আউট করে দেয়। খাবেন চুমো খাবেন ইনশাআল্লাহ? জোরে বলেন। এখান থেকে এই কথা শুনে গিয়ে বাপের হাতে মুসাফা করবে তারা মানুষ যারা, খোদার বান্দা যারা। আর এটা শোনার পরে বাপের কাছে গিয়ে মুসাফা করে চুমো খাবে না যারা, জানবেন শয়তানের চেলা তারা, উম্মত শয়তানের তারা। My challenge.
বলবো বলবো একবারে মুসা নবী দিদারে এলাহিতে যাচ্ছে, দিদারে এলাহিতে যাচ্ছে, কথা বলেন না? তো শয়তান রাস্তার কাছে বসে খুব কাঁদছে, মুসা কোথায় যাচ্ছে? আল্লাহর কাছে। তা যা আমার লেগে একটু বলিস, আমি ভুল করেছি, আমার অন্যায় হয়েছে, আমি যদি তওবা করি আল্লাহ ক্ষমা করবে না, একটা কোনো রাস্তা নাই আমার জন্য, যা বলিস। খুব কেঁদে কেঁদে বলেছে। মুসা চিন্তা করছে যে আল্লাহ, সারা শয়তান যদি তওবা করে আর ভালো হয়ে যায় তাহলে দুনিয়ার সব মানুষ বেঁচে যাবে, আল্লাহ তুই যা কিছু ব্যবস্থা করে দে। চলে গেছে। এখন আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে সে আমার তাল হারিয়ে ফেলেছে, ভুলে গেছে বহুত কথা। আল্লাহর সঙ্গে দেখা কি জি, সত্য কথা বলেন না। বাড়ি থেকে দাদি বলেছে পান আনবি, দাদু বলেছে আমার লেগে এক প্যাকেট সিগারেট আনবি, বাপ বলেছে বাজার করবি, মা বলেছে তেল হলুদ আনবি, সব বলেছে। সব শুনে গেছি। গিয়ে দেখি আমার সেই হ্যাঁ মাল বুঝতে পারে বুঝতে পারছ, হ্যাঁ একদম সেন্টারে চলে গেছে। গিয়ে দেখে সে ময়নায় বাড়ি, ময়নায় এসে বলছে কি সত্তর ভাই, বলছে কতদিন দেখি নাই রে। এখন বলেন যখন ওই ভালোবাসার গল্পে জড়িয়ে যাবেন পান বিড়ি মনে থাকবে? হ্যাঁ, ও পান বিড়ি ভুলে গেছে। সন্ধ্যেবেলা বাড়ি দাদু ভাই বিড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফের যাচ্ছি, ফের ছুটে মাল, কি ব্যাপার ভুলে গেলাম, কি ব্যাপার রে? বলছে দাদু সে বলা যাবে না, সে বিরাট ইতিহাস, সে বলা যাবে না। একটুখানি ভালোবাসার পাল্লা যদি পান বিড়ি ভুলে যায় তো খোদার সঙ্গে মুসার দেখা হলে শয়তানের কথা মনে থাকে, তাহলে ভুলে গেছে। আল্লাহ দরবার থেকে কথা বলে ফিরে আসছে, বলে হ্যাঁ মুসা সব হয়ে গেছে? বলে আল্লাহ হ্যাঁ সব হয়ে গেছে, আমার জান ভরে গেছে। বলে কেউ কিছু বলে না? বলে কই না। বলছে রাস্তায় বলে আল্লাহ তুমি রহমান রহিম সব জানো। আচ্ছা আল্লাহর সঙ্গে মুসার সঙ্গে যে শয়তানের কথা হচ্ছিল আল্লাহ জানে না? জানে না? শয়তান কি বলে জানে না? তবু আল্লাহ চাইছে ওই কথাটা আরেকবার রিপিট হোক, আমার শুনতে ভালো লাগছে, আরেকবার হোক। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তো বলছে আল্লাহ গো একটা কথা বলি, আল্লাহ শয়তান খুব কাঁদছিল, খুব কাঁদছিল, তওবা করবে, ভুল করে ফেলেছে, স্বীকার করেছে, একটা রাস্তা বলে দেন, করবে তো? হ্যাঁ আল্লাহ বিশ্বাস করবে। সেটা কেঁদে বলেছে করবি তওবা, করবি তওবা, করবে? বলে যা গিয়ে বলবি আদমকে সেইদা করলি না যখন, তাহলে একটা কাজ কর, আদমের কবরে একটা সেইদা করিস, মাফ করে দেবো। বলে আল্লাহ হবে তো? বলে আরে এক চান্স হবে, যা। মুসা তো ওখান থেকে বকবক খুশ চলে আসছে, শয়তান বেঁচে গেছে, মানুষ বেঁচে গেছে, এসে চলে আসছে। এই শয়তান শোন শোন, কি বলে? আরে হয়ে গেছে চলে আয়। দেখে কাছে বসে বসে শোন, আড়াল থাকবে, ফাঁকা থাকবে, কেউ থাকবে না, একদিন শুট করে গিয়ে আদমের কবরে একটা সেজদা করে নিবি, তাহলে তোর কোনো মাপ হবে তো ভাই? বিশ্বাস কর, আল্লাহ বলেছে হবে ইনশাল্লাহ, হবে। বললে হ্যাঁ। বেশ শুনেছে, শুনে চোখের পানি পড়ে কেঁদেছে, কেঁদে কেঁদে বাড়ি গেছে। বাড়ি থেকে ঘুরে আবার শয়তান যাচ্ছে সেজদা করতে, আদমের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, শালা বেঁচে থাকতে সেজদা করি নাই, মাটির কবরে হট সেজদা করা যাবে না।
আল্লাহ বলে আর হবে না, আল্লাহ বলে আর হবে না। তো জলসায় বসে তওবার কথা শুনে তওবা তেলা করে কেঁদে একবার দাঁড়িয়ে যাওয়া, হুজুর যা বয়ান করেছে, এরপরে বাড়ি গিয়ে মনে মনে করছে সারা বুড়ো বাবার হাতে মশাফা করবো, দেখ যা বলেছে বলেছে বলুক, দেখ ও হাতে চুমা খাওয়া যাবে, এটা কার উম্মত? আর কথা বলে না। হ্যাঁ, এবার এখান থেকে জলসা করে বাড়ি গেলে ধরা পড়ে যাবে কে কে কি বলে শয়তানের হারাম খাওয়া হারাম, যদি বলে এরকম শয়তানের সুদের টাকা খাওয়া হারাম, ও তো সবটাই হারাম। এ বাবা আমি বায়ান যেখানে ছেড়েছি ভুলি নাই যে সুদের টাকা হারাম, কিন্তু সবার জন্য না। বেঈমানের আবার সুদের টাকা হারাম কি আছে? ইমানদারের জন্য হারাম। কার জন্য হারাম? জোরে বলে। ইমানদারদেরকে আল্লাহ জুমার দিন ডেকেছে, যারা ইমানদার নয় তাদের ডাকে নাই। যারা জুমার দিনে আজান শুনে মসজিদ পর্যন্ত যেতে পারলো না, তুমি ধরে নিতে পারো লক্ষ্যটাকে ইমানদার বলে আল্লাহ স্বীকার করলো না, কারণ আল্লাহ স্বীকার করলে ও চলে যেত, আর ওই ইমানদার ভাবলে ও হাজিরি দিত। কথা বুঝে এসেছে? হ্যাঁ না বলে? আল্লাহ পাক রমজানের রোজা দিয়েছে সবার জন্য, শুধু আমাদের দুজনের জন্য? জোরে বলেন। হাট খাবা কথা। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি রমজান মাস দিয়েছি, কোরআন নাযিল করেছি, রোজা ফরজ করেছি, কাদের জন্য? ইমানদারদের জন্য। কাদের জন্য? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও ইমানদার যারা ঈমানের দাবি করো, তোমাদের জন্য রমজান মাসে রোজা ফরজ। যারা ঈমানের দাবি করে না, মুসলমান বলে নিজেকে মনে করতে পারে না, ওদের জন্য রমজান মাসে রোজা ফরজ না, দিনে খাওয়া হারাম না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এখানে কোরআন সবার জন্য, কিন্তু আদেশ শুধু মুসলমানের জন্য, তোমার আর আমার জন্য, সবার জন্য না। এই জলসা চলছে ইমানদারদের জন্য। কাদের জন্য? এই জোরে বলেন, জলসা কাদের জন্য? মুসলমানের জন্য না সবার জন্য? জোরে বলেন, মুসলমানদের জন্য। যত ভালো কাজ করবেন নিশ্চয়ই বদলা পাবেন। ইমানদার হলে বদলা পাবে, ইমানদার না হলে বদলা পাবে না। এই বাবাজি, ইমান মনে মনে বলতে হয় না মুখে কিছু বলতে হয়? জোরে বলেন। কালেমার সাক্ষী দিতে হয়, হ্যাঁ না না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার নবীকে যে সাক্ষী দিয়েছে, আল্লাহকে যে সাক্ষী দিয়েছে, ইমানদারের গণ্ডিতে তার নাম এসেছে। এ যত ভালো কাজ করবে বদলা পাবে, কোনো কাজের বদলা ফসকাবে না। আমার মুসলমান ভাইরা, যারা কলেমা পড়ে মুসলমান হলো না, কাজ যতই ভালো করুক না কেন বদলা পাবে না, বরং তার জন্য লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে বড় লজ্জিত, বড় লাঞ্ছিত হবে। আল্লাহ পাক বলেন, ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্বে বিরাজ করো, কানুন তুমি নজর করো, পৃথিবীর কানুন যেমন, আমার কাছে বদলা তোমার পাওনাটা ঠিক তেমন। ওই মুসলমানের ছেলেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, চাকার বেড়ের বন্ধুরা, এই চাকার বেড়ের বন্ধুরা, ইমাম সাহেব বসে আছে, শুনে নেন। আমি চলে গেলে যেটা ভুল হবে এখান থেকে জেনে নেবেন, কারণ সব সময় আমার সঙ্গে সাক্ষাৎ হবে না। আর ইমাম সাহেব বিপদে পড়েছে, পাড়া ছেড়ে পালাতে বল পারবেও না। কিন্তু বুদ্ধিমানের কাজ করেছেন, ইমামকে বসিয়ে রেখেছেন। তবে ইমামকে অবশ্যই যেন হাদিয়া দেবেন। সব মৌলবি পাবে, ইমাম পাবে না, এই সর্বনাশটা যেন করবেন না। তাহলে কত নেকি হবে জানি না, তবে বিপদ এমন হবে টেনে ছাড়ানো যাবে, যাবে না। বক্তা পাবে পঁচিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, ইমাম সাহেবের বেলা দু হাজার দিতে সব বেজার। তোমাকেও লাগবে? বক্তা বক্তা করছে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা, ও সারা মৌলবি বসে আছে সেই মগরিব থেকে রাত এগারোটা। মাল কি বিপদে পড়েছে ইমামতি করে। হ্যাঁ না, আমার বাবাজিরা, আমার সোনার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, শুনে রেখে দেন। শেষ কথা শুনিয়ে দিচ্ছি। কি শোনাচ্ছিলাম বলেন? যা এ হাপুস খাই মাল তো, হ্যাঁ ঢোকমালি শেষ। তো বা তো বা তো আমি কাকে জলসা শুনেছি রে? হ্যাঁ কি লুঙ্গি খুলে মাথায় পর্দা বলেছে, বাবা পর্দা করা সুন্নত গো। ঠিক আছে। মেয়েরা মাথার মুখ খুলে মুখ খুলে চলে আসছে, দুবার গলা খাকা দিয়েছে। মেয়েরা মনে করে সালাম গলায় কিছু আটকে গেছে, ঝাড়ছে। ও তার বোঝে না যে মাথায় কাপড় দিতে বলছে, ও তখন উদুম কোম্পানির বারপোস্ট খুলে চলে আসছে। কথা বোঝে না, বোঝে না। এ তখন দেখেছে তো হুজুর বলেছে মাথায় কাপড় দিতে হবে, লুঙ্গি খুলে মাথায়। মেয়েরা বলছে এই হারাম খুলের বাচ্চা লুঙ্গি কোথায় বেঁধে দিয়েছে? বলে এই পর্দা করেছি, সরে যা। বলে তলার পর্দা সব ফাঁক, উপরে পর্দা করেছে। কি মাল কোথাকার গল্প কোথায় বলে রে, আয় কপাল।
এ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে আমাকে ভাবা দরকার ছিল যে আমি যেটা শুনছি সেটা আমার জন্য, অন্য কারোর জন্য না, অন্য কারোর জন্য না। এ বাবাজি, ঈমান থাকলে তবে লাভ পাবে, ঈমান না থাকলে লাভ পাবে না। কি এ বিষয়ে বলছিলাম না? এ বিষয়ে বলছিলাম না? তো শুনে নেন, আমি রাজি, আমার মা রাজি, আমার বাপ রাজি, আমার ভাই বোন রাজি, আমার বাড়ির লোক সবাই রাজি। আর যে মেয়েটাকে আমি ভালোবাসি সে রাজি, তার মা রাজি, তার বাপ রাজি, তার ভাই বোন রাজি, তার পাড়ার লোক সব রাজি। তাহলে আর বিয়ে হতে অসুবিধা আছে? হ্যাঁ না বলে? আমার বাপ ওর বাপকে বিয়াই বলে, ওর মা আমার মাকে বিয়ান বলে, আর আমি ওর ছোট বোনটাকে মাঝে মাঝে শালি বলি, আর ওর বোন আমার মাঝে দুলাভাই বলে। আচ্ছা, আর বিয়ে হতে কিছু বাকি আছে? হ্যাঁ না বলেন না? কিন্তু এখন যদি আদর করে মেয়েটাকে একটা চুমো খায়, মেয়ে কি হবে? ঝাঁটা মারবে না? বলে সব ঠিক আছে, কারণ এখনো কলমা পড়া, যতক্ষণ কলমা পড়া হবে না ততক্ষণ নেকি পাওয়া। কলমা পড়ে শাদিটা হয়ে গেলে আর ইমাম সাহেব হ্যাঁ গো হুঁ গো বলিয়ে দিলে কপালে চুমো খেলে দশটা নেকি পাবে, আর তার আগে চুমো খেলে ঝাঁটা খেতে হবে। তাহলে কলমা পড়া মাঝখানে দরকার, হ্যাঁ না না? তো ইমান যদি থাকে যতটুকু কাজ করবেন নেকি পাবেন, আর ইমান না থাকলে কাজ করেও পিটাই খাবেন। ওই শুরুতে বলেছিলাম, এখন বললাম, তার মানে বুঝতে হবে ঘড়ির কাঁটা মোচড় গড়গড় করে এগিয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। এরপর আমাকে ঝোলা পাততে হবে, না ঝোলা পাতলেও হবে না। আমার বাবা সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য শুনিয়ে রাখি, ঠান্ডা মাথায় শুনে রেখে দেন। আমার আল্লাহ ভাইরা, ইমান থাকা শর্ত। তো প্রথমে দেখে নিই আমাদের কাছে আল্লাহর উপরে বিশ্বাস বা ইয়াকিন আছে কিনা। কি কি মোটামুটি আমাদের কাছে একটু একটু ঈমান আছে তো ইনশাআল্লাহ, হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? তো আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, আমি প্রশ্নই বলে বলছি, তো বলেন তো বাবাজি, সত্য কথা বলেন তো, এই মানুষ যখন কোনো ভুল করে আর মানুষ যখন কোনো পাপে ডুবে যায়, তখন আল্লাহ তাকে জাহান্নামের আগুনে পোড়াবে, হ্যাঁ না না? আচ্ছা, অন্য কোনো শাস্তি ছিল না? একবার পোড়াতেই হবে? এত বড় মাদ্রাসা পাশে, এত মার্কাজ চলছে পাশে, এত ইজতেমা হচ্ছে, আপনারা যাচ্ছেন ইনশাআল্লাহ কাল আখরি নামাজ হবে তো ইনশাআল্লাহ, যাবো সবাই ইনশাআল্লাহ, যাবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তো বলেন যে মানুষের ভুলের জন্য পোড়াতে কেন হবে? দু ডান্ডা বিশ ডান্ডা মারবে, পঞ্চাশ ডান্ডা মারবে, ঠিক আছে, হাত পা ভেঙে দেবে, ঠিক আছে, কিন্তু পোড়াতে হবে কেন? জানেন না? জানেন? জানেন না। তাহলে উত্তরটা আমি দিয়ে দিই, কারণ প্রশ্ন এই জন্য বললাম, প্রশ্ন করে সে উত্তর জানে যে, জানতে চায় সে জানে না যে। এই জন্য কখনো মৌলবীদের বলবো না যে একটা প্রশ্ন করছি, কানে টাই করতে পারবো না, ছাগল তুই কি প্রশ্ন করবে, তুই কি জানিস না? বল যে হুজুর আমি জানি না, আমাকে একটা বলে দেন। মনে থাকবে ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম কিছু জানতে হলে বলতেন আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ রাসূল বেয়াদবি হলে মাফ করবেন, এরকম একটা কিছু জানতে মন যাচ্ছিল, হুজুর প্রশ্ন করছি, ভাড়া করা লোক পেয়েছে প্রশ্ন করছে, মনে থাকবেন চাল্লা, লিখবেন না বা বলবেন না। তো আমি প্রশ্ন কি করেছিলাম? যা এই তুই তোর কি কাল সকালবেলা বলবি, আমার টাকাটা বেকার চলে যাবে। কি প্রশ্ন? মানুষকে কেন পড়াবে? আমার জলসা কামিয়াব ইনশাল্লাহ। দুটো লোকের তো মনে আছে, তাহলে কামিয়াব। কেন পড়াবে? আপনাদের এখানে, আপনাদের এখানে এলাকায় সোনার দোকান আছে? হ্যাঁ না বলেন? কোন এমন একটা বাচ্চা ছেলে আবার বলছি কথা বলবি না, দোষ নেই তো, ফিল্টার খারাপ, পাইপ যত ভালোই দাও সারা পানি ঘোলা উঠবে, ফিল্টার খারাপ। কথা বাবাজি চুপ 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 চুপ, কি কথা বলছি শোনেন, কি কথা বলছি শোনেন চুপ করে। বাবাজি আপনাদের এখানে সোনার দোকান আছে, ছটা আটটা দোকান এক জায়গায় লাইন দিয়ে আছে না? আছে না? সোনার দোকানে সোনা বিক্রি হয়, বিক্রি হয়। আচ্ছা সোনার দোকানে ধুলোটা বিক্রি হয়? কি বলছেন না? কি খাবার? আরে সোনার দোকানে সোনা বিক্রি হয়, আর সোনার দোকানে সোনার ধুলোটাও বিক্রি হয়। সব দোকানদার ঝাড় দিয়ে ধুলো ফেলে দেয়, আর সোনার দোকানদার বাইরে ধুলো ঝাঁটিয়ে ঘরে ভরে দেয়। কারণ সোনার দোকানে ধুলো বিক্রি জোরে বলে হয়। কিন্তু একটা জিনিস আপনাকে বলছি, ওই সোনার দোকানের সামনে যে পানির ড্রেন থাকে, মাঝে মাঝে ওই ড্রেনে দেখবেন কিছু মানুষ আছে যে সাইডে পানি চলে যাচ্ছে আটকে দিয়ে উপরের পানি বার করে নিচের ময়লাগুলো তুলে একটা লোহার কড়াতে কিংবা যে কোনো একটা প্লেটে তুলে আস্তে করে ধুয়ে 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 সব ময়লাগুলো পার করে আর নিচের একটু ছোট্ট ছোট্ট বালিগুলোকে তুলে নিয়ে চলে যায়। কিসের জন্য? সোনা পাওয়ার জন্য। বলে ওতে সোনা দেখা যায়? সোনা বলে কিছু বোঝা যায়? বোঝা যায় না। এখন এটা বার করার জন্য একটা কেমিক্যাল দিতে হবে। কেমিক্যালটার নাম কি? কি সোনা। ওই কেমিক্যালটার নাম হচ্ছে আগুন। কেমিক্যালটার নাম কি বলে? সোনার ভাট্টিতে ওই ধুলোগুলো সব একসঙ্গে ফেলে দিলে, আর যখন স্টিম তেজ হবে ওতে পাথর কাঁকড় বালি যা ছিল পুড়ে ছাই হয়ে উড়ে যাবে, আর সোনার যে ছোট্ট ছোট্ট বিন্দু ছিল ওগুলো জড়ো হয়ে এক জায়গাতে পানির মতো গলে নিচে নেমে যাবে। অতএব এই সোনা বার করার জন্য কিসের দরকার লাগলো? আগুনের। মুমিনের ঈমান সোনার থেকে বেশি খাঁটি। তবে গোটা দেহের যে অবস্থা, কোনখানে কইটুকু ঈমান আছে বোঝা যাবে না। এই জন্য জাহান্নামে পুড়িয়ে মালটাকে বার করতে হবে, এমনি বেরোবে। এ বাবাজিরা, সোনা লালেরা, আপনাদের এখানে বড় বড় হোটেল টোটেল আছে, দেখবেন মাঝে মাঝে বিক্রি হয় চিংড়ির চপ। কত দাম ভাই? পঞ্চাশ টাকা। হয়তো দেন চিংড়ির চপ খাই, এদিকে চিংড়ি, আমাদের বর্ধমান চিংড়ি নাই, এখানে বড় চিংড়ি, এত বড় চপ, মনে মনে করছি দারুণ চিংড়ি হবে। চিবিয়ে খাচ্ছি শুধু বেসন আর পেঁয়াজ। সারা গোটা চিংড়ির চপটা চিবিয়ে খেয়ে দেখি চিবড়ে মতো একটুখানি এক জায়গায় পড়ে আছে, মাল কিচ্ছু নাই। বলে হ্যাঁ ভাই, এটা বলে বলবো যা পেয়েছে ওতেই চলে যান, খুশ।
গোটা চপ পঞ্চাশ টাকা, চিবিয়ে দেখি এতটুকু, খুঁজে বার করতে হবে চিবিয়ে কোনখানে মালটা আছে। হ্যাঁ না না বলেন তো? আপনার আমার যা ইমানের দৌড়, চিবুলেও মনে হয় মাল বেরোবে। কি বেরোবে? বেরোবে। আপনার আমার ইমানের দৌড় বলে দেবো, বলে দেবো। মেয়েরা নাই তো? আছে, তাহলে তোমাদের কপালে কষ্ট আছে। দশ বছর সংসার করার পরে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, তোদের বাড়ির মশাটা কিরকম? বলি শালা পাকা বেঈমান গো। হুজুর রে, হুজুর শালা ছেঁচড় হুজুর, ঘর করছি তাই কি করবো, এরকম বেঈমান একটাও নাই। মানে আমি কত বড় ইমানদার বউ বলে দিয়েছি, হ্যাঁ না বলে, যদি বলে মানে আমার ইমান এতটা যে পাশে দশ বছর শুয়েও বুঝতে পারে না মালের ইমান আছে না নাই। আমি আপনি তো উপর থেকে আন্দাজ করছি চিংড়ির চপ ভেতরে আছে কিনা, চিবিয়েও পাই নাই, দশ বছর চিবিয়ে পাই নাই। এ মালের ইমান চুষে বার করতে গেলে পড়াতে হবে না? কথা বলে এই জন্য পড়াতে হবে। ওই বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, ও আল্লাহ আমি সব বলেছি জানি না, তুই বলেছিস তাই বলেছি, কারণ আমার কাছে ছিল না মাল, তুই দিয়েছিস আমি বার করে দিয়েছি। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়ের মনে হয় আমার কাছে ইমান আছে কিনা কম একটু নাড়াচাড়া করে দেখে নি, তারপর চলে যাবেন ইনশাল্লাহ। কি বলেন, যাবেন ইনশাল্লাহ? বলেন ইমান আছে কিনা? তো আল্লাহ পাক নবী শুনিয়ে দিয়েছেন, ইমান ভেতরে থাকলে দুটো নমুনা। কটা নমুনা? কটা নমুনা? এক নম্বর, ভালো কাজ করে যদি মনটা খুশিতে ভরে যায় তাহলে জানবেন ইমান বাকি আছে। আর অন্যায় কাজ করে যদি করার আগে যদি মনটা বাধা দেয় তাহলে জানবেন ভেতরে ইমান বাকি আছে। অন্যায় করে যদি খুশি হয় জানবেন ইমান আউট। আর ভালো কাজ করে যদি লজ্জা পায় তো জানবেন ইমান, বলেন বলেন আউট। তো বলেন ভালো কাজ করে খুশি না লজ্জা? জোরে বলেন, ভালো কাজ করলে খুশি হন না লজ্জা পান? জোরে বলেন, জোরে বলেন। তো বিয়ের দিনে যে জামা পরে, পাগড়ি পরে, টুপি পরে যেভাবে আপনি কি বলে সেজে বিয়ে করতে গিয়েছিলেন, ওটাতে খুশি না লজ্জিত? জোরে বলেন, সত্য করে বলেন। বিয়ের দিনে যে পোশাক পরে শ্বশুরবাড়ি বিয়ে করতে গিয়েছিলেন ওই পোশাকে আপনি খুশি না লজ্জিত? ওটা যদি আপনার খুশি ছিল তো তিন দিন বাদে কোন হনুমান গিয়েছিল আর কোন ছেচরে জামা খুলে শর্ট প্যান্ট পরে গিয়েছিল? ওই দিনটা চিটিংবাজি করে বলে দিলে আমি মাল ঠিক আছে দিয়ে দাও চিংড়ির চপ, তোর মেয়ে চল্লিশ বছরের চিবিও বুঝতে পারবে না মাল আসল কিনা।
বিয়ের দিনে তো সেজে চলে গেছো, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত কোনোদিন ওই পোশাক পরেছো? কথা বলে কেন? ওই জামা পরে আর ওরকম পাগড়ি পরে শ্বশুর বাড়ি যায় তো পিছন থেকে শালি এসে বলবে, ও দাদু, দাদু আমি দুলা ভাই না দাদু, ও জামা খুলে সব বলবে, কি বুঝিস দাদু বলছিস? তাহলে আপনার ভালো কাজ করে লজ্জিত হয়েছেন না অন্যায়? তো ভালো কাজ করে আপনি খুশি কই? আপনি বলতে পারলেন না হ্যাঁ দাদু, প্রয়োজন হলে তোর বোনকে দে, নাহলে ফিরিয়ে নে, আমি দাদু। তাহলে বুঝতাম আপনার ভিতরে ইমানের বাতি এখনো মিটমিট করে জ্বলছে, বরং আপনি তার আগে খুলে দিয়ে চলে এসেছেন। হ্যাঁ না না, আর জোরে বলেন না। মুসলমানের ছেলে আপনার ভালো কাজ করে মনটা ভরেছে না ভরে নাই? ভরে নাই। আমার বন্ধু, আপনি সত্য কথা বলেন, কিছু মনে করবেন না। একটা ছেলেকে রিক্সা চালিয়ে, ঠেলা চালিয়ে, মুটেগিরি করে, লোকের গাড়ি ঝিগিরি করে পয়সা নিয়ে খাইয়ে, খেটে এনে তাদেরকে খাইয়ে তিল তিল করে বড় করেছেন, কলেজে পড়িয়েছেন, এম এ পাস করিয়েছেন, এম কম করিয়েছেন, বিএড করিয়েছেন, ডিএড করিয়েছেন, তাকে এলএলবি করিয়েছেন, মাস্টার ডিগ্রি করিয়েছেন। এবার একটা সুন্দর করে চাকরির ব্যবস্থা এসেছে। কিসের? বলছে লয়ার হবে, আপনার ছেলে ভালো উকিল হবে, ভালো ব্যারিস্টার হবে, চাকরি করতে হবে। হ্যাঁ হবে, কত লাগবে? বলে মোটামুটি পাঁচ সাত লাখ টাকা ঘুষ লাগবে। সাত লাখ টাকা নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে সাত লাখ টাকা ঘুষ দিয়ে ছেলেকে চাকরি জন্য পাইয়ে দিয়েছেন। বলেন আপনি বাপ হিসেবে খুশি না নারাজ? খুশি। মোড়ের মাথায় চা খেয়েছেন, আরো দুজনকে চা খুশি করে খাইয়েছেন। আর কি বলেছেন? জীবনে ভাই একটা কাজ করেছি, কিছু করতে পারি না, বাড়ি করতে পারি নাই, গাড়ি করতে পারি নাই, পাঁচ বিঘে জমি নাই, কিন্তু জীবনে একটা কাজ করেছি যে আমার জানটা ভরে গেছে, যে আমি আমার একটা ছেলেকে মানুষ করেছি। হ্যাঁ না না, খুশি না খুশি না? কিন্তু একবারও ভাবে নাই যে আমি যে কাজটা করেছি এতে আমার ছেলে তো পাক্কা জাহান্নামী হবেই হবে, আর আমাকে নিয়ে যাবে, আমাকে ছেড়ে যাবে না। আমি আমার ছেলের জন্য আর আমার জন্য জাহান্নাম প্র্যাকটিক্যাল কিনে পাক্কা সিলি মেরে দিয়েছি। কারণ আপনি মাজাজের উপরে খুশি। প্রথমে সুদের টাকা দিয়েছেন হালাল, কেবল আপনার ঘুষের টাকা দিয়েছেন, এটাই আপনি হারামি কাজ করেছেন। এই হারামি কাজ করে খুশি হলেন কি করে যে আমি আমার রক্ত ঝরানো পয়সা দিয়ে ছেলে মানুষ করেছি, এরপরে সুদের টাকা দিয়ে চাকরি। চাকরিটা কিসের? ওকালতির। জীবনে যতগুলো কথা বলবে, এক লক্ষ কথা বললে একটা সত্য, আর বাকি নব্বই হাজার নশো নিরানব্বইটা মিথ্যা। হ্যাঁ না না বলেন? আপনি এই অন্যায়ের উপরে খুশি, হ্যাঁ না না বলেন? তো অন্যায় করার পরে খুশি হলে বুঝতে হবে ইমান। কথা বলে আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনার ছেলে বহুত কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন, নিজে না খেয়ে খাইয়েছেন, কিন্তু আপনি আপনার বাচ্চাকে কোরআনের হাফেজ করার জন্য কত টাকা জীবনে খরচা করার নাই, একটা ছেলেকে অন্য কাজ করাতে যত খরচা করেছেন। হ্যাঁ না না, দুর্ভাগ্য আপনার ছেলে যদি কোরআনের হাফেজ হয়ে গেছে আর মাথায় পাগড়ি বেঁধেছে, তো সেদিন আল্লাহ পাকের তরফ থেকে লেখা হয়ে গেছে যে ছেলের মাথায় পাগড়ি আজকে তোরা তুলে দিয়েছিস, আমি আল্লাহ ওর বাপের মাথায় জান্নাতের পাগড়ি জিবরাইলকে দিয়ে পড়াবো। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ, ছেলের মাথায় পাড়ার লোকেরা পাগড়ি বেঁধে দিয়েছে, আর আমি আল্লাহ ছেলের বাপের মাথায় জিবরাইলকে দিয়ে জান্নাতের পাগড়ি বাঁধিয়ে দেবো। এই সংবাদটা শোনার পরে আপনার বুকে খুশি এসেছিল? ছেলের পাগড়ি হচ্ছে মাদ্রাসায়, ও বাড়ি বসে বসে বিড়ি খাচ্ছে, জলসা যাও না, আমাদের ভোজাজ পাগড়ি পাবে বলেছিল যেতে, যাই নাই। হ্যাঁ না না বলে? এই বন্ধু, আপনি ভালো কাজেতে খুশিও না আর মন্দ কাজেতে আপনি দুঃখিতও না। এরপরে ইমান কতটা আছে মেপে কবরে যাবেন, একে পুড়িয়ে বার করতে হবে, এমনি ইমান বেরোবে না। কথা বুঝে এসছে বন্ধু? কথা বুঝে এসেছে? এই জন্য বলেন, ওই রকম পোড়ানোর আগে আমি নিজেকে বাঁচিয়ে নেবো ইনশাআল্লাহ, নেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, যদি এখনো বাঁচাতে চাও তো একটু তওবা করে নাও। আল্লাহু ইউহিব্বু তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীকে সবথেকে বেশি ভালোবাসেন, পবিত্র হনেওয়ালাকে আল্লাহ সবথেকে বেশি ভালোবাসেন। এই জন্য আমি আপনি আজকের জলসার শেষ মুহূর্তে আল্লাহর কাছে এতটুকু তওবা করবো, আল্লাহ জীবনে আর কখনো এই ভুলে পা বাড়াবো না, আর আগামী দিনে আমরা আমাদের সঠিক পথ চিনে আমল করব, করবেন ইনশাআল্লাহ। যে বাচ্চাগুলো জলসা দিচ্ছে, যে বাচ্চাগুলো জলসা দিচ্ছে, নিজেরা ভালো কাজ পাচ্ছেন না, কমপক্ষে তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে দাঁড়ান, তাদের সাহসটা বাড়ান যে বাপ আমরা তো পারি নাই, দেখ তোরা যখন করছিস কর, যতটা পারছি এটা ধর, আর তোরাও এই কাজটা কর। এই একটা কারণে হয়তো এমনও হতে পারে বিশটার মধ্যে দুটো ইমানওয়ালা খাঁটি তৈরি হলে আপনিও বেঁচে যাবার রাস্তা পেয়ে যাবেন। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়ের বোনেরা, এই জন্য আমি আপনি তওবা করার জন্য তৈরি হব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজন, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বিশ্বাস আপনার কাছে, ঈমান আপনার কাছে, আপনি তৈরি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তওবা যদি করতে হয় তিনটে আমল করে তওবা করতে হবে। তিনটের একটা মোটামুটি আমি বলছি, বাকি দুটো আপনি বুঝে নেন। এক নম্বর, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আমি আল্লাহ বলেছি তুমি তওবা করো কবুল করব, কিন্তু প্রথমে কর্জে হাসানা দিয়ে দাও। আ মুসলমানের ছেলে শুনে রাখো, যারা তোমাকে আদর করে মানুষ করেছে, সারা জীবন যা দিয়েছে শোধ করতে পারো না, শিশুকাল থেকে শুরু করে যৌবনকাল পর্যন্ত তোমার সমস্ত জীবনের কাপড় জামা যে ধুয়ে দিয়েছে, তার বিনিময়ে মা কোনোদিন চাই নাই। তুমি যে বুকের দুধ খেয়ে পান করে পৃথিবীর জমিনে বেঁচেছো, তার বিনিময়ে মা কোনোদিন চাই নাই। বাপ সারা জীবন কাঁধে করে মানুষ করেছে, রক্ত শোষণ করা পয়সা যেখানে যতটুকু কামিয়েছে সবটুকু নিজের শরীরে লাগায় নাই, বিবি বাচ্চার হাতে তুলে দিয়েছে। অমুসলমানের ছেলে, কোরআন আকরিদুল্লাহ কারজান হাসানা, বুকের ভেতর ছাড়া তোমাকে বাইরে কোনোদিন রাখে না। তুমি ওই আব্বা আমাকে, তোমার ওই ভাই বোনকে কোনোদিন বাইরে রাখবে না। তুমি আল্লাহ পাক শোনাচ্ছে, ওদের কর্জ যদি তুমি আদায় করো, তুমি যদি ওদের হকটা আদায় করে দাও, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি তোমাকে ক্ষমা করে দেবো, তোমার তওবাটা কবুল করে নেব। এ বাপজিরা শোনারা।